ঠিক আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত বিন কাউসার লিখন বলছি, লিখনের ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে যে সমস্যাটা ফেস করছি সেটা আমি সবার সাথে শেয়ার করতে যাব। মূলত এই শীতে আর গরমের মাঝখানে আপনারা প্রায় দেখে থাকেন যে কবুতরের চোখে পানি আসে। তো আজকে সকালবেলা আমরা কয়েকটা কবুতরের চোখে পানি দেখতে পেয়েছি। তো প্রথম রেমেডি কি হবে আসলে সেটা আমি দেখাবো, পরবর্তীতে আরো কিছু রেমেডি আছে এই সমস্যা থেকে বাঁচার জন্য। সো আসুন দেখা যাক প্রথমে কি রেমেডি করতে হবে আমাকে। তো কবুতরটাকে আগে দেখাই। প্রথমে কবুতরটা হচ্ছে এই যে এই চোখগুলো অলরেডি এখানে পানিতে ভরে গিয়েছে। সো আমি একটু একটু করে পরিষ্কার করবো, তো পরিষ্কার করার পরে দেখাবো কী হবে। আর তার আগে আমি একটা কটন বাড নিয়ে আসি। পজ করো। সো হাতের কাছে যারা কটন বাড আছেন, কটন বাড অথবা কাপড়, সবচেয়ে বেটার আমার কাছে অপশন কটন বাডই ভালো লাগে, কারণ এই প্রবলেমে পড়লে মূলত কটন বাডই। কারণ এই দেখেন কবুতরটা কিন্তু পানি আসছে 2-3 দিন হয়েছে, কিন্তু খাওয়া দাওয়া কিন্তু একদম টোটালি বন্ধ করে দিছে। এটা কিন্তু সিভিয়ার কোনো সমস্যা না, এটা অনেকেই মনে করে অনেক সমস্যা, বাট আসলে কোনো গুরুতর সমস্যা না। এটা চোখটা খালি শুধুমাত্র চোখটা থেকে এখানে বাজে একটা ময়লা থাকে, সেই ময়লাগুলো পরিষ্কার করে দিলেই কবুতর আবার কিছুক্ষণের ভিতরেই কবুতর তাকাইতে পারবে। আর এই রোগের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে রোদ। আপনি যদি কবুতরকে রোদে রেখে দেন, এই কবুতর খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। আমি আজকে এই সমস্যাটা দেখার সাথে সাথেই প্রথমে আমি কবুতর বাইরে নিয়ে আসছি, সবগুলোকে রোদে দিচ্ছি, কারণ এটা কিন্তু একটা ভাইরাস জনিত, ঠিক আছে? এই রোগটা কিন্তু একটা কবুতরের হওয়া মানে আরেকটা কবুতরের হতে সময় লাগবে না। ঠিক তেমনই আরেকটা কবুতর হয়েছে এখানে, ওই কবুতরটা একটুখানি চোখ ফুলছে, that means ওটাও কালকের ভিতরে চোখে পানি এসে পড়বে। তো এটা আমি আরেকটু পরিষ্কার করে দিই এই বাম চোখটা, এখান থেকে চোখটা মানে কিছু করতে হবে না, শুধু কটন বাডটা দিয়ে চোখের ভিতরে একটা ফেনা থাকবে, ফেনাটা বের করে দিলেই চোখটা অনেকখানি সাদা হয়ে আসবে। এই চোখ খুলে গেছে অলরেডি, চোখ খুলে যেতেছে, আস্তে আস্তে চোখ খুলে যাবে আরো। এটা মূলত হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ। এটা মোটামুটি শীতের মাঝখানে, শীতের পরে সব কবুতরই হয়ে থাকে, প্রায় কবুতরই হয়। এটা এক্স্যাক্টলি কোনো নিয়ম নাই যে কিভাবে সুস্থ করতে হবে, কিন্তু অসুস্থ হবে, মারা যাবে কবুতর, শুধুমাত্র চোখ বন্ধ হয়ে খেতে পারবে না, দেখতে পারবে না, তখনই কবুতর মারা যাবে। তাছাড়া মারা যাওয়ার কোনো আশঙ্কা নাই। শুধুমাত্র এটাই এক সমস্যা, তাছাড়া আর কোনো সমস্যা নেই। আর এই কবুতরটাকে এখন আমি রোদে <coughs> দুঃখিত, তো এই কবুতরটাকে আমি এখন রোদে রেখে দিব। রোদে রেখে দিয়ে মোটামুটি 2-3 ঘন্টা রোদ দিব, তারপরে একটা ভালো একটা অবস্থা দাঁড়াবে। আর এই সমস্যাটার মেইন ওষুধটাই হচ্ছে রোদ। কাছে নিয়ে আসো।
এই যে অনেকখানি চোখ অলরেডি খুলে গেছে, অনেকখানি চোখ অলরেডি খুলে গেছে, এতক্ষণ কিন্তু তাও বন্ধ ছিল, তাও খুলে গেছে। এবং এই সময় কি রোগ, এই রোগের জন্য কি ওষুধ দিতে হবে সেটা বলে রাখি। কিছুক্ষণ পর আমি এই ফুটেজটা অ্যাড করে দিচ্ছি। সিপ্রোফ্লক্সাসিন অথবা টেট্রাসাইক্লিন অথবা অক্সিডক্সি ওষুধ যেগুলো আছে, অক্সিটেট্রাসাইক্লিন, এগুলো আপনারা দিতে পারেন। এই গ্রুপগুলোর ওষুধ খুব ভালো কাজ করে। তাছাড়াও বর্তমানে খুব ভালো মানের ড্রপ কিনতে পাওয়া যায়, এই ড্রপটা দিলেও ভালো চোখে কাজ করে। তাছাড়া এই অ্যান্টিবায়োটিক 3 দিন থেকে 5 দিন যদি আপনাকে কবুতরে খাওয়ান, কবুতর সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাই ছিল আজকের ছোট একটা রেমেডি। সো পরবর্তী ফুটেজটা অ্যাড করে দিচ্ছি, যখন আমি ওষুধটা কীভাবে কত মাত্রা দিতে হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা সবাই।